নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের পিঠে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো গাজর দিয়ে পিঠে গাঁদা ফুলের ডিজাইন। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি গাজর দিয়ে গাঁদা ফুলের ডিজাইনে কেমনভাবে পিঠেটা বানাই আপনাদেরকে দেখাই।
গাজরের ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি 4টে গাজর ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে খেজুরের গুড়ের পাটালি, আর এখানে বন্ধুরা আমি নিয়েছি অল্প করে চালের গুঁড়ো, আর এখানে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি।
গাজরের পিঠে বানানোর জন্য আমি প্রথমে কড়াইটা বসিয়ে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এই পাটালিটা গলার সময় দেব,
একটু নেড়ে দেব। আর এর মধ্যে বন্ধুরা আমি একটু অল্প পরিমাণে জল ব্যবহার করব। এই যে জলটা ব্যবহার করছি যাতে তাড়াতাড়ি গুড়টা গলে যায়। সে ফ্লেমটা একদম লোতে দিয়ে রেখেছি, ওদিকে গুড়টা গলতে থাক। আর আমি বন্ধুরা এই যে একটা গ্রেটার দিয়ে গাজরটা আমি সুন্দরভাবে গ্রেট করে নেব। আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন করে গ্রেট করতে হয়। এই যে দেখুন, এরকমভাবে গ্রেট করে নিতে হবে। নিলে তাহলে কি হবে, এই যে গাজরের ভাপা পিঠেগুলো খুব সুন্দর হবে। এই যে অনেকটা গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর এইটুকু বাকি আছে। এই যে এরকমভাবেই ভালোভাবে আমি সব গ্রেট করে নেব সুন্দর করে। এই যে বানিয়ে নিয়েছি। এবার এটা থাকবে। এবার আমি যাব নারকেলের পুর বানাতে। পাটালিটা অনেকটা গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। এবার পুরটা আমি ভালো করে বানিয়ে নেব। আর এখানে বন্ধুরা আমি একটু খোয়া ক্ষীর ব্যবহার করব। বন্ধুরা এখানে আমি খোয়া ক্ষীর ব্যবহার করব, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। নারকেলের পুরের মধ্যে অল্প করে আমি এলাচ গুঁড়ো ব্যবহার করছি। এলাচ গুঁড়োটা দিলে কী হয় বন্ধুরা, নারকেলের যেটা বানাচ্ছি ওর ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এবার আমি পুরটা ভালোভাবে বানিয়ে নেব। এই 3-4 মিনিট ধরে পুরটা আমি বানাবো। 2-3 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
নারকেলের পুরটা নামিয়ে নিয়েছি। এর একটু ঠান্ডা হলে এটা একটু শক্ত মতন হয়ে যাবে।
এখানে কড়াইতে কিছুটা পরিমাণে দুধ দিয়েছি বন্ধুরা। দুধটা একটু গরম হতে থাকবে। আর আমি যে গাজরটা গ্রেট করে রেখেছি এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই যে পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করব না।
গাজর ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আপনারা চাইলে বন্ধুরা দুধের মধ্যে গাজরটা দিয়ে সিদ্ধ করেও পেস্ট করে নিতে পারেন। আমি কাঁচা গাজর পেস্ট করে নিলাম। দুধটা ফুটে গেছে, এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো পেস্ট করা গাজর। সব গাজরটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের ভাগটা একটু কম রাখতে হবে, বেশি লবণ দেয়া যাবে না, তাহলে পিঠেটা ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এরমভাবে নাড়াচাড়া করে নেব। থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এবারে এর মধ্যে আমি দেবো বন্ধুরা চালের গুঁড়ো। এরকম করে নাড়তে হবে যাতে দলা না পাকিয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদম আমি লো করে দিয়েছি। দিয়ে আমি একটা শুকনো ডো বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে আমি নাড়তে চাড়তে থাকছি। আর বন্ধুরা এই ভাপা পিঠেটা কিন্তু গাজরের পিঠেটা খেতে ভীষণ টেস্টি হয়। আর বন্ধুরা এই চ্যানেলের আরও সুন্দর সুন্দর পিঠে রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। ডোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, নিয়ে আমি একটু এ করে দেবো, চতুর্দিকে ছড়িয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। হাতের মধ্যে একটু ঘি নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা হয়ে এসছে। এবার আমি এটা ভালো করে মেখে নেব। একটু গরম গরম অবস্থায় মাখলে পিঠেগুলো ভালো হবে। ডোটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব অল্প অল্প করে, নিয়ে এরম গোল করে নেব। নিয়ে এরকম পকেট মতন বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পুর। দিয়ে আমি এরকমভাবে আটকে দেব, দিয়ে আবার গোল পাকিয়ে নেব। এই পিঠের ডিজাইনটা বন্ধুরা আমি গাঁদা ফুলের ডিজাইন বানাবো। এই যে দেখুন এরমভাবেই পুরো গোল বানিয়ে নিলাম। এই যে হাতে একটা চিমটি নিয়েছি, এই চিমটির সাহায্যে আমি গাঁদা ফুলের ডিজাইনটা বানাবো। এই যে এরকমভাবে সবগুলো বানাবো। বন্ধুরা এরকম ডিজাইন একটা বানিয়ে নিলাম। আরও একটা বানানো আপনাদেরকে দেখাবো। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দেবো পুর, দিয়ে আটকে দেব।
দিয়ে গোল শেপ বানিয়ে নেব। এই যে আরও একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। এই পিঠেগুলো বন্ধুরা একটু ধৈর্য ধরে বানাতে হয়। এই যে এরকমভাবে গাঁদা ফুলের ডিজাইনটা আনতে হবে। এরমভাবে চিমটি দিয়ে দিয়ে এই পিঠে বানানোটা বন্ধুরা কিন্তু ভীষণ সহজ। এই যে আরও একটা বানিয়ে নিলাম। এবার এরকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো আমি সুন্দরভাবে গাঁদা ফুলের ডিজাইন বানিয়ে করে নিয়েছি। এর মাথায় মাথায় দেখতে যাতে সুন্দর লাগার জন্য আমি কিছু সবুজ টুটি ফুটি ব্যবহার করেছি। দেখুন একে একে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, আগে থাকতে হাঁড়িটা বসিয়ে রেখেছি, জলও ফুটে গেছে, ভাপও হয়ে গেছে ভালো। এবার আমি বসিয়ে দেবো, ভালো ভাপও বেরোচ্ছে। এবার আমি এক এক করে গাঁদা ফুল ডিজাইনের পিঠেগুলো বসিয়ে দেবো। আর বন্ধুরা, এই গাঁদা ফুলের রেসিপির পিঠেটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন নতুন বন্ধুরা আছে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন বন্ধুরা, পিঠেটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কত লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে দারুণ স্বাদের গাঁদা ফুলের ডিজাইনের ভাপা পিঠা। আর এই আমি একটা পিঠা কেটে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, পুরে ভরা। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। সে তো একটা কেটে দেখালাম। আর পিঠেটাই দেখুন কত নরম, একদম তুলোর মতো নরম হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।